নতুন নতুন বিয়ের পর শাশুড়ির ব্যবহার।
বৌমা, ও বৌমা, সোনামা, ঘুম থেকে উঠেছো?
হ্যাঁ মা, উঠেছি।
তাহলে চা কি ঘরে দিয়ে যাব সোনামা, নাকি আমার সাথে বসে একসাথে চা খাবা?
না মা, আমি একা একা চা খাবো না, আমি আমার মায়ের সাথে বসে একসাথে চা খাবো।
আচ্ছা আমার সোনা বৌমা, আসো তাহলে।
হ্যাঁ মা, চলুন। বিয়ের এক মাস পর শাশুড়ির ব্যবহার।
বৌমা, ও বৌমা, কই উঠেছো?
হ্যাঁ মা, কি হয়েছে?
চা হয়ে গেছে, আসো মা মেয়েতে একসাথে বসে চা খাবো।
না মা, আপনি আমার চাটা ঘরেই পাঠিয়ে দিন।
আচ্ছা ঠিক আছে বৌমা, আমি তাহলে তোমার চাটা ঘরেই দিয়ে যাচ্ছি।
হ্যাঁ মা, পাঠিয়ে দিন। বিয়ের দু মাস পর।
বৌমা, বৌমা, বৌমা গো,
কি হয়েছে মা, এত চেঁচাচ্ছেন কেন?
চা হয়ে গেছে তাই বলতে এসেছি।
ও মা, আপনি একটু চাটা ঘরে দিয়ে যাবেন? আসলে আজকে আমার না শরীরটা খুব খারাপ। ওই বাহানা শুরু হয়ে গেল দু মাস যেতে না যেতেই।
ও ঠিক আছে মা, তুমি সব, আমি চা আনছি।
হুম। বিয়ের ছয় মাস পর। কি হলো, আজকে মা আসেনি কেন? আমি যাই, গিয়ে দেখে আসি চা হয়েছে কি হয়নি। মা, আপনি এখানে বসে চা খাচ্ছেন, আমাকে একবার ডাকার প্রয়োজনও মনে করলেন না।
তোমাকে কেন ডাকতে যাব?
কেন মা, আপনি তো আমাকে রোজ ডেকে আসেন যে চা হয়ে গেছে আসো, তাহলে আজকে কেন যাননি?
রোজ রোজ তো তোমাকে আমি চা খাওয়ার কথা বলতে যেতে পারবো না, চা খাওয়ার ইচ্ছা হলে নিজে এসে করে খাবা।
এই তো শুরু হয়ে গেছে শাশুড়ির ব্যবহার। এই জন্য সবাই বলে শাশুড়ি শাশুড়িই হয় আর মা মাই হয়।
শোনো বৌমা, এই উল্টাপাল্টা কথাগুলো না আমাকে বলবা না। আচ্ছা তুমি বলো তো, তোমাকে আমি বিয়ের পর কোন দিনটা চা করে দিয়ে আসিনি, শুধু আজকে বাদে?
জানি না।
আচ্ছা তোমার বিয়ে তো ছ মাস হলো হয়েছে, একটা দিনও রান্নাঘরে ঢুকেছো? রান্না করেছো? রান্না করা তো দূরে থাক, কোনোদিন আমাকে চা করে খাইয়েছো? উল্টে আমি তোমাকে দিনের পর দিন চা করে দিয়ে এসেছি। শোনো বৌমা, বেশি চ্যাটাং চ্যাটাং কথা না বলে উচিত কোনটা আর অন্যায় কোনটা বুঝতে শিখো। আজকালকার বৌমাগুলো না শাশুড়ির দোষটা খুঁজে বেড়ায় আর নিজের দোষটা লুকিয়ে বেড়ায়। এদের বেশি ভালো ব্যবহার সহ্য হয় না। বলে না, কুকুরের পেটে ঘি সহ্য হয় না।